ঘুমধুম বিওপির একটি বিশেষ টহল দল কর্তৃক সীমান্ত হতে 5 কিলোমিটার কবরস্থান নামক স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে আসামিবিহীন 4 লাখ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। বিগত 6 মাসে বিভিন্ন অভিযান পরিচালনা করে প্রায় 13.5 লক্ষ পিস বার্মিজ ইয়াবা ট্যাবলেট এবং অন্যান্য মাদকদ্রব্য সহ সর্বমোট 41 কোটি মূল্যের মাদকদ্রব্য উদ্ধার করতে সক্ষম হয়েছে। এছাড়াও প্রায় 11 কোটি টাকা মূল্যের অন্তর্মুখী এবং বহির্মুখী বিভিন্ন প্রকার মালামাল, যেমন সিগারেট, গরু, বাংলাদেশি সার, সিমেন্ট, প্রসাধনী সহ অন্যান্য সর্বমোট প্রায় 51 কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ও চোরাচালানি মালামাল এবং সর্বমোট 95 জন আসামি আটক করতে সক্ষম হয়। বিজিবি শুধু সীমান্ত পাহারাতেই নয়, বরং মাদক এবং চোরাচালান প্রতিরোধেও সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।